সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বাড়ির নোংরা জল রাস্তার ফেলায় প্রতিবাদ স্থানীয় বাসিন্দাদের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে হরিহরপাড়া থানার কেশাইপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কেশাইপুর এলাকায় একাধিক বাড়ির নোংরা জল এবং আবর্জনা রাস্তার উপর ফেলে রাখা হয়। নোংরা জলের কারণে নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষকে যাতায়াতের ক্ষেত্রে চরম অসুবিধার মুখে পড়তে হয়। বারংবার বলার পরেও কোনো সুরাহা হয়নি। প্রতিবাদে এদিন রাতে স্থানীয় বাসিন্দারা সোচ্চার হন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
এই রাস্তায় বাড়ির মানে নোংরা জল, টিউবওয়েলের জল, মানে গরুর গোয়ালের জল, এইসব জল রাস্তায় নামাচ্ছে। এখানে বাজারের লোক সাধারণ, সামনে মসজিদ আছে, নামাজ পড়তে যায়, গায়ে ছিটানিতে সব পড়ে। ওদেরকে বলা হয় যে এই রাস্তাটায় জল নামায় না, তো ওরা বলে নামাবো, যাবারও করে নিও, নামাবো, এরকম কথা বলে। বাড়ির টিউবওয়েলের জল নামাচ্ছে, গরুর গোয়ালের জল নামাচ্ছে, এরকম করে নামিয়ে রাস্তায় নোংরা করছে।
বাথরুমের কোনো জল?
বাথরুমের জল এগুলো নামাচ্ছে, দিয়ে নোংরা করছে। ওদেরকে মানে সাধারণভাবে দু তিনবার বলা হয়েছে, কিন্তু ওরা কোনো কানই দেয় না। মেঘের জল দেয় বলে, কিন্তু বৃষ্টি তো নাই, মেঘের জল কি করে হতে পারে? ড্রেনে মোটামুটি ওরা যদি রাস্তায় না নামায়, ড্রেনটা পরিষ্কার করে তো ক্লিয়ার হবে, জল চলে যাবে। কিন্তু ওরা গোবর গোবর ফেলে ড্রেনটাও বন্ধ করে রেখেছে ওরাই।
হলো এখানটায় যে ইয়ারি মানে জেলা পরিষদের যে রাস্তাটা হয়েছিল, সে সময় রাস্তাটা হওয়ার পর এখানটায় ওভারলোডের গাড়ি যায় এই রাস্তা দিয়ে, তাতে ড্রেনটা দুই দিকে চেপে গিয়ে ড্রেনটা পরিষ্কার বন্ধ হয়ে যায়।
হুম হুম হুম
এবার এলাকার মানুষের যে বসবাস করে, সেই বসবাসের যে জল নিকাশনের ব্যবস্থাপনাটা বন্ধ হয়ে গেছে।
হুম আচ্ছা।
এবার বাড়ির জল, বিভিন্ন মানে মেঘের জল, রাস্তার ঘাটের জল ক্লিয়ারের জায়গা নাই, তাই এখানে জলটা জমছে।
হুম হুম
এখানটায় আমরা এখানটা একটা বিএমসি হয়েছে ভাগীরথীতে, তাতে আমরা এমডিকে জানিয়েছিলাম। এমডিকে বলতে কোনো ভাগীরথী কর্তৃপক্ষকে জানিয়েছি যে এখানটায় যদি আপনারা বিএমসি করেছেন, বিএমসিতে যদি মানে গাড়ির তুলানামা করতে হয়, তো রাস্তার পর জল দাঁড়িয়ে থাকে, এই রাস্তাতে গাড়ি ঘোরা করা খুব অসম্ভব। তারা বলেছে আমরা দেখছি, বিডিওকে বলছি, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরা হয়নি। ড্রেন দুই সাইডে ড্রেন বন্ধ হয়ে গেছে, ড্রেনের কোনো ব্যবস্থাপনা নাই।
এখানকার প্রধান মেম্বার।
প্রধান বলতে এখানকার বর্তমান যে মেম্বার, তাকে বলা হয়েছিল বারবার, সে ভোটের রাজনীতি জন্যই হোক আর যার জন্যই হোক, সে এখানটায় আসেও না, এই মানে ড্রেনটালি কোনো চিন্তা ভাবনা করে না। না, এটা হলো মানে হরিহরপাড়া অঞ্চলের মেম্বার, এটা চুয়া অঞ্চল।
ও আচ্ছা,
চুয়া অঞ্চলের বর্তমান যে গোপালনগর বা পূর্বপাড়া বুথের মেম্বার, হ্যাঁ চুয়ার মধ্যে পড়ে, সেই মেম্বারকে বারবার বলা হয়, মেম্বার কি বলে সে এলাকার লোকের কাছে জেনে নেয়।
মেম্বার, এটা চোয়ার মধ্যে পড়ছে। তাও আসে না।
আমি যেহেতু একটা অন্য মানে পলিটিক্যাল করি।
আচ্ছা আচ্ছা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার।
তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.